তো আমরা রয়েছি এই মুহূর্তে ধলাই এবং ভাগাবাজারের মধ্যবর্তী একটি স্থান, জায়গাটাকে ইসলামাবাদ বলা হয়। আপনাদেরকে মনে করিয়ে দিতে বলতে চাইছি, গত বুধবার পুলিশের এক বৃহৎ সাফল্য আমরা দেখতে পাই, যেখানে 17 জন চোরকে একসাথে শিলচর শহর থেকে পাকড়াও করা হয়েছিল। তো বর্তমান সময়ে সমস্ত জেলায় চুরির সংখ্যাটা অনেক গুণ বেড়ে গিয়েছে, যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো ঠিক এই জায়গায় গতকাল রাতে একটি চুরির ঘটনা সংঘটিত হয়। চুরি বলবো না সেটাকে ডাকাতি বলবো, যা বলি কিছুই ভুল হবে না। তো ঠিক এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমার সম্মুখে একটি 12 চাকার গাড়ি রয়েছে। ঠিক এ সময়ে যে গাড়িটির নম্বর আমরা দেখতে পাচ্ছি যে AS 01 KC 9472। এই গাড়িটির সহিত গতকাল রাতে ঠিক এই জায়গায় একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়। আমরা উল্লেখ করবো একটি ডাকাতির ঘটনা। এখানে ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি এই গাড়িটির যেটা ল্যাম্প, হেডল্যাম্প, যেটা দুটা হেডল্যাম্প সম্পূর্ণ ভাঙা অবস্থায় রয়েছে। আমরা সেই ছবি আপনাদের সম্মুখে সরাসরি তুলে ধরছি। তো এখানকার যিনি এই গাড়িটির যিনি চালক, তিনি ইতিমধ্যে আমাদের পাশে রয়েছেন। তিনি গাড়িটি প্রতিদিনের মতো যখন গাড়িটি তিনি পণ্য নিয়ে সাধারণত গৌহাটি থেকে মিজোরাম চলাচল করেন, পণ্য খালি করে এখানেই ওনার বাড়ি, বাড়ির সম্মুখে গাড়িটি রাখবেন, তারপর বাড়িতে চলে যাবেন। ঠিক যখন এই জায়গায় গাড়িটিকে থামান, তখন একটি অটো গাড়ি নিয়ে চারজনের দুষ্কৃতী দল এখানে পৌঁছয়। সেই সমস্ত দুষ্কৃতী বিভিন্ন ধরনের ভয় দেখিয়ে ওনার কাছ থেকে, ওনার অভিযোগ মতে ওনার কাছ থেকে নগদ টাকা সহ গাড়িতে ক্ষতিগ্রস্ত করে। এখানে ক্ষান্ত থাকেনি, তারা 100 লিটারের উপরে তেল ছিল, সেই তেলগুলো কিন্তু ওরা ড্রেন নাট খুলে সম্পূর্ণ তেলও এখান থেকে নিয়ে নেয়। তো উল্লেখ করতে চাইবো একটা কথা, যে ঠিক এ সময়ে যারা চুরি করছে, চারজন এই চুরিকাণ্ডের সঙ্গে জড়িত ছিল। সেই চারজনের মধ্যে থেকে ওনার যিনি সহচালক, উনি একজনকে চিনতে পারেন। তো এখানকার যারা মানুষ, তারা উল্লেখ করছেন এরা কিন্তু এই সেই মাদকাসক্ত বা এডিক্ট আমরা যাদেরকে উল্লেখ করি, সেই মাদকাসক্তরা কিন্তু ইতিমধ্যে আমাদের উপত্যকায়, আর একটা বিষয় না বললে নয়, আমাদের উপত্যকায় ইতিমধ্যে সেই মাদক সেবনকারীর সংখ্যা প্রচুর সংখ্যায় বেড়ে গিয়েছে। মাদক নিতে অভ্যস্ত হয়ে গিয়েছেন, তাদের সংখ্যা কিন্তু হু হু করে বাড়ছে। তো আমাদের এতদ অঞ্চলে গত এক মাসে আপনারা বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন পত্র পত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অবগত হয়েছেন, প্রতিনিয়ত কিন্তু পুলিশ মাদক দ্রব্য সহ রাজ্য এবং বহির্রাজ্যের বিভিন্ন মাদক ব্যবসায়ীকে পাকড়াও করছে। তার ফাঁকেও কিন্তু আমাদের এ সমাজের রন্ধ্রে রন্ধ্রে মাদক পৌঁছে গিয়েছে, তার প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়েছি। এখানকার এই যে চুরির যেটা ঘটনা সংঘটিত হয়, যে চারজনের দলটা ছিল, সেই চুরি বলি আর ডাকাতি বলি সে কাণ্ডের সহিত জড়িত, তারা কিন্তু ইতিমধ্যে যে একজনের কথা উল্লেখ করা হচ্ছে, যাকে যার পরিচয় পাওয়া গিয়েছে তিনি কিন্তু একজন মাদকাসক্ত বা মাদক এডিক্ট। তো ইতিমধ্যে সে বিষয়ে পুলিশকে অবগত করানো হয়েছে। এই গাড়ির যিনি চালক তিনি এখানে রয়েছেন, আমরা ওনার সহিত কথা বলছি, ওনার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরবো। এখানে এই গাড়িতে গতকাল যে ঘটনার সময়ে এই গাড়ির যিনি সহচালক গাড়িতে ছিলেন, ওনার সহিত কি হয়েছিল না হয়েছিল সেটাও আপনাদের সম্মুখে তুলে ধরছি। কিতা হয়েছিল ঘটনা কোথায়?
মানে কালকে আমার গাড়িত ঘুমানি পরে মানে তারা চারজন অটো লই আইছে, আইয়া মানে দা চাক্কু দেখাইয়া আমারে মানে ওখান থেকে ডিজেল নিছে, লাইট ফাটাইছে নিছে, আর মানে গাড়ি তুটিয়া গাড়ি খুলিছে, তো মারছে আমারে, আরো থাবড়াইছে। আমি গাড়িতে নাম্বার দিছে না আমার ওখানে। এবারে দা চাক্কু দেখাইছে, কইছে মানে শহরে ফোন করলে বা দূরে আওয়াজ করলে মানে খাটি লাগবে, বা মানে ভয় দেখাইছে মানে। আর তো পরে তারা ডিজেল লইয়া গেছে কিবাতে আমি মানে বাইরে ফোন করে কইছি, তারা ওলা আইয়া আমারে দা চাক্কু দেখাইয়া গেছে।
কাল রাইত আমি 12টার সময় গাড়ি মিজোরাম থেকে আইছি, আইয়া গাড়ি থইয়া মানে যাইতাম আসলো আমি করিমগঞ্জ, রাত্রে গেছি না, সকালে সকাল যাইবার লাগিয়া। তখন বাড়িতে থাকিয়া আইবার আইছি, আমি ফোন পাইছে আমার কাছে, ফোন যাওয়ার পরে আমি লগে লগে আইছি, আবার খবর পাইছে ওলা ওলা আমার গাড়িত ডাকাতি করছেন, মানে চারজন মানুষ আসলো অটো লইয়া, আবার ওরা তারা আমার গাড়ির ট্যাঙ্কি খুলিছেন, তেল নিছেন, হ্যান্ডিম্যান চুলারে মারছেন, মারি উড়িয়া বান্ধিয়া থইয়া তারে টাকা উকা নিছেন, ব্যাটারি খুলিতে আসলো, ব্যাটারি খুলতে পারছেন না, তারে খুব মারছেন, তারা গুণ নিছেন, গাড়ির হেডলাইট ভাঙিছেন, আর শোর মাঝে ছেদাইছেন। তখন আমি আইছি, আইয়া পরে দেশে খরইয়া গেছে, গিয়া পাইছি না, না পাই আমি থানাত গেছি, থানাত যাওয়ার পরে গিয়া পাইছি এখানে তারা গার্ড আছে, তিনজন না চারজন আসলো, তারা গার্ড, তারা কইছে ওরকম ওরকম। না হওয়ার শর্তে আমি ঘুরিয়ে আইছি, ঘুরিয়ে আইয়া আবার কথা ডাকাত খুব তুকাইছি, অটো ওখান মানে কোনোখান পাইলাম, পাইনি না নি, তুকাইয়া পাইছি না, না পাইয়া আমার গাড়ির মালিকরে ফোন করছি, মালিকরে কইছি ওরকম ওরকম হয়েছে ঘটনা, গাড়িতে ডাকাতি হয়েছে, গ্লাস টাস ভাঙিলিছে।
বলছেন, এর আগে কিতা কিতা হয়েছিল ঘটনা?
অটো যেটা যে, এটা তারা ব্যবহার করে, এটা ব্যবহার করিয়া মসজিদের বাস্ক ভাঙিছে, ক্যামেরার ধরা খাইছে, মাদ্রাসার বাস্কটা ভাঙিয়া নিছে, ক্যামেরার ধরা খাইছে, কিন্তু অটোটা নম্বর নাই, নম্বর প্লেট নাই অটো এগুর। লাস্ট পর্যন্ত আইয়াও গাড়ি ওখানে নিছে, রাইস মিল থেকে তেল খুলিয়া নেন গিয়া।
306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।